আজ উনিশ মে দুই হাজার পঁচিশ, ঘড়ির কাঁটায় এখন প্রায় তিনটা ছুঁই ছুঁই। ফরিদপুরে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু প্রায় পনেরো মিনিট ধরে শুরু হয়েছে। ক্রমেই এর বৃষ্টির পরিমাণ কিন্তু ক্রমেই বাড়ছে এবং বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা বলা চলে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের টিটিসি রোডে এবং সেখান থেকে আমরা দেখাবার চেষ্টা করছি যে পরিবেশ আসলে কতটা নীরব হয়ে আছে। বৃষ্টির কারণে বেশ ঠান্ডা আবহাওয়া রয়েছে, তার মধ্যেও কিন্তু অনেকে ভিজে পুড়েই আসলে গন্তব্যে যাবার চেষ্টা করছে এবং বৃষ্টি দেখলে বুঝবেন যে পানি দেখলেই বুঝবেন যে আসলে বৃষ্টি কতটা হচ্ছে। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, বেশ মুষলধারে বলা না হলেও গেলেও মোটামুটি ভারী বর্ষণ বলা চলে। বৃষ্টির কারণে স্বাভাবিক যে যাতায়াত, যোগাযোগ, চলাচল সেটি কিছুটা ব্যাহত হলেও এটি কিন্তু ফসলের জন্য বেশ উপকারী হবে। বিশেষ করে পাট প্রধান জেলা ফরিদপুর, এই জেলায় বিপুল পরিমাণ জমিতে পাটের আবাদ করা হয়ে থাকে। তো এই পাটের জন্যে, পাট ভালো পাট হবার জন্যে কিন্তু বৃষ্টির কোনো বিকল্প নাই। প্রতি বছরই আমরা দেখি যে পাটের উৎপাদন খরচ খুব বেড়ে যায় শুধুমাত্র এই বৃষ্টিপাতের অভাবে, সেচ দিয়ে পাট বোনার কারণে। কিন্তু এবছর এই বৃষ্টিটা আসলে কৃষকের জন্য বলা যায় যে আশীর্বাদ হয়ে এসেছে, যে কারণে তারা এখানে কিন্তু পাট বুনতে পারবেন, পাট বুনে পাট বুনেছেন, মানে পাট পাট পাটের যে উৎপাদন খরচ সেটি কিন্তু কমে যাবে তাদের। এটি পাট চাষিদের বক্তব্য। তো আমরা দেখছি যে অনেকেই কিন্তু ভিজে ভিজে মানে এক প্রকারের এই কষ্ট স্বীকার করে গন্তব্যে যাচ্ছে। আমরা দেখেছি যে বিশেষ করে শিক্ষার্থীরা যারা স্কুল কলেজে পড়ালেখা করে, তাদের সেই স্কুল কলেজ ছুটি হওয়ার কারণে অনেকেই কিন্তু একদম ভিজে যাচ্ছে। হ্যাঁ, তো দর্শক, আমরা আপনাদেরকে প্রতিদিন এই যে যে ভিডিওগুলো উপহার দেই বা ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, এগুলো মূলত ফরিদপুরকে, ফরিদপুরের বিভিন্ন জায়গাকে, দর্শনীয় স্থানকে অথবা দশ কিছু আলোচিত জায়গা, ঘটনাকে আমরা আপনাদের সামনে তুলে ধরবার একটা প্রচেষ্টা চালাই। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে যারা ফেসবুক থেকে দেখছেন একটি লাইক দিবেন, কোন জায়গা থেকে দেখছেন সেটিও পারলে কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এম আই টিটো।